দর্শক, দেশি পেঁয়াজের পাইকার 4 অক্টোবর 2024 রোজ শুক্রবার অবস্থান করছে দর্শক উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট দর্শক পাবনা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার। কয়েকটা দিন কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কখনো রাতে কখনো দিনে থেমে থেমে কিন্তু বৃষ্টি হচ্ছে। হাটের অবস্থা কিন্তু খারাপ, তারপরে কিন্তু থেমে নেই চাষি ভাইরা, হাটে কিন্তু ভরপুর পেঁয়াজ আমদানি। তো দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ জানিয়ে দেবো, চাষি ভাইদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকবেন। দর্শক এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। তবে দর্শক কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।
বাবা নাই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু পিদির বাজার তো কম, হাটের অবস্থা খারাপ, কিন্তু বাজারও কম।
হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন? বাজার কম।
হ্যাঁ
কাকা এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি এক নম্বর
হ্যাঁ, অরিজিনাল তাহিরপুরি দেশি পেঁয়াজ। হ্যাঁ, অরিজিনাল তাহিরপুরি দেশি পেঁয়াজ। এটার বাজার অবস্থা কেমন এখন পর্যন্ত?
বাজার অবস্থা খারাপ, 38 37।
ব্যাপারী 37 38 এরকম বলতেছে।
জি।
তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা বিক্রি করছেন কত হলে?
আমি 4000 চাচ্ছি।
আর 4000 চাচ্ছেন, বাজার অবস্থা দেখে এর মধ্যে বেচা কিনা করছেন।
জি।
আমার কোনো তোলে আপেলের মতো দাঁড়া, হ্যাঁ মাল দাঁড়া।
পেঁয়াজ নাকি আপেল? কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো পেঁয়াজ দিয়েছেন কয় মন?
ফিজাম ছিল 25 কেজি।
25 কেজি।
হ্যাঁ, দাম বলে 4000।
দেশি পেঁয়াজ তো কাকা তাই না? হ্যাঁ দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজ, তাহিরপুরি দেশি পেঁয়াজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে।
বেশি নিয়ে এটা তারপর
তো ব্যাপারে এখন পর্যন্ত কত বলছে?
ব্যবহার করেছিল 4000 টাকা দিলাম না।
4000 টাকা এখনো দেন নাই,
এখন 100 কম হয়।
এখন কম বলতেছে আরো, এখন আরো কম বলতেছে, মানে 4000 বলছিল এখন কম বলতেছে।
হ্যাঁ 100 কম বলছি। হ্যাঁ 4000 বলছি।
তো এখন কত হলে বিক্রি করছেন বাজার অবস্থা দেখে?
এখন ওই 4000 বেচা লাগবে আর কি বাজার অনুসারে।
এখন মনে হচ্ছে ওই 4000 টাকায় বিক্রি করতে হবে।
হ্যাঁ 4000। হ্যাঁ 4000 কইছে, 4000 বেচা লাগবে না কি করবো? 4000 বলছিল।
আর ভাইজান কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
তো কয় মণ পেঁয়াজ নিয়েছেন হাটে?
1.5 মন পিস।
1.5 মণ। আর ভাইজান এটা তো দেশি পেঁয়াজ তাই না?
হ্যাঁ দেশি।
হ্যাঁ, তাহিরপুরি অরিজিনাল দেশি পেঁয়াজ।
তার
তো বাজার অবস্থা কেমন?
বাজার 3900 দিছে।
আর ব্যাপারে এখন পর্যন্ত সর্বোচ্চ 3900 বলছে।
হ্যাঁ
তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা আপনি এখন বিক্রি করছেন কত হলে?
4000 হয় নাকি দেখি।
হ্যাঁ 4000 হলে এখন বিক্রি করছেন বাজার অবস্থা দেখে।
দর্শক, পাবনা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার আজকে যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির দেশি পেঁয়াজ সেটা কিন্তু বিক্রি হচ্ছে 39, 4000 টাকার মধ্যে কিছু মাথা রয়েছে, এবং যেটা নিম্ন কোয়ালিটির দর্শক সেটা কিন্তু 36, 37 সেরকম বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।